ভাই কি দেখলাম এটা আমি? ভাই ভাই রে ভাই, হঠাৎ করে মুখের সামনে চলে যাচ্ছে, মরে না কে, হেড লাগছে। হে ইয়ো হোয়াটসঅ্যাপ ভাই লোক, welcome to my channel. তোমরা তো ট্রেইলারে দেখেই ফেললে আমি only G eighteen চ্যালেঞ্জ করতে গিয়েছিলাম, সেখানে মিস্টার ট্রিপল আর পড়ে গেছে। তারপর কি ঘটনা ঘটে গেছে সেটা দেখার জন্য একটি মুহূর্তও মিস করো না। Let's start my today's video. র্যাঙ্কের আরও একটি ম্যাচে আমি নেমে যাচ্ছি পিকে only G eighteen চ্যালেঞ্জ করার জন্য। ভাই গান নাইতে কি হচ্ছে, খুশি মারবো। ভাই মরে গেছে, এখন মরলেও কোনো অসুবিধা নেই। ভাই অনেকক্ষণ ধরে পায়ে সদ্য পাচ্ছি। ভাই রে ভাই, হঠাৎ করে মুখের সামনে চলে যাচ্ছে, এটা কোনো কথা? অবশেষে তো হেড লাগলো আর মরে গেল। দেখি যে টেনে আমার কোথাও খুঁজে পাই কিনা। কি রে ভাই, মিস্টার ত্রিপুলার নাম দেখলাম যেন, ভিভার ছিল ওটা না এইট ব্যাট ছিল? কিল তো করছে, আরো কিল করুক তাহলে ভালো মতো দেখতে পারবো। ওটা ভি ব্যাচ না এইট ব্যাচ? সত্যি না মিস্টার ত্রিপুলার পড়ে গেল নাকি রে ভাই? দুইটা কিল করলো, একটা না। মিস্টার ত্রিপুলার হলেও হতে পারে। ভাই রে ভাই, সত্যিকারে মিস্টার ত্রিপুলার পড়ে গেছে। কি রে ভাই, মিস্টার ত্রিপুলার এখন খোঁজা লাগবে। মিস্টার ত্রিপুলার পড়ছে যখন সন্তান টিম আপ করবেই, টিম আপ করবো নি, পরে তো বইয়া পাইবই। আমার জি টেনের মিশনটাও কমপ্লিট হয়ে যাবে নি। এখন দেখা যায় মিস্টার ত্রিপুলার এখন কিসের চ্যালেঞ্জ করছে, কোন গানের চ্যালেঞ্জ করছে না কিসের চ্যালেঞ্জ। এস কে এস কিল করলো, তার মানে এস কে এস কে দিয়ে চ্যালেঞ্জ করছে নাকি? ভাই মিস্টার ত্রিপুলার ভিডিও আপলোড করার আগে ওর টপিক খুঁজে পেয়েছি। ও করবে হলে only এস কে এস এর চ্যালেঞ্জ। এস কে এস এর কোনো নতুন স্ক্রিন আসছে নাকি মনে হয় তো, সেজন্যই এই চ্যালেঞ্জ করছে। ভাই পিছন থেকে কে যেন ফায়ার দিচ্ছে, ঘুরে দেখি তো কেউ কে। ভাই একজন চলে যাচ্ছে তো, বিশ পনেরো। ভাই এটা কোনো ড্যামেজ? ভাই মিস্টার ত্রিপুলারটা মরে গেল। আগে এই নেমে আগে সামলাই, হেড কিলে মারাতে পারবো। ভাই লেগে গেছে। যে তিনটে হেড ভালোই লাগে, সেটা আলাদা কথা। আর এটা কি হলো, মিস্টার ত্রিপুলার মরে গেল, এটা কোনো কথা? মিস্টার ত্রিপুলার হলো প্রিয় প্লেয়ার, মিস্টার ত্রিপুলার আবার মরে গেল। ভাই পিছন থেকে আবার ফায়ার দিচ্ছে, কি রে ভাই এভাবে নির্যাতন করছে আমার। মিস্টার ত্রিপুলার তো থাকলো টিম আপ করে একটু ফ্রেন্ড রিকোয়েস্ট নিত, সেটা আর হচ্ছে না রে ভাই, এটা কোনো কথা? তা বাদেও মিস্টার ত্রিপুলার হয়ে যাচ্ছে এখন সাত মিলিয়নের কাছাকাছি, আর আমার কি অ্যাট নিত? মিস্টার ত্রিপুলার তো চান্দু চান্দু করে, আমার অ্যাট কি নিত? আমি কয়েকদিন আগে তো এম সেভেন্টি নাইন দিয়ে বাংলাদেশে মরছিলাম, সেই জন্য নিতে পারতো, এখন তো নেই, এখন তো নেমে গেছি, পুষো করি না নেমে গেছি, এখন আর কি কোন হিসাবে নেবে ভাই? কতক্ষণ ধরে এনিমি খুঁজছি, এখনো খুঁজে পাই না। ফ্যাক্টরি থেকে ক্লকটাও চলে আসলাম, তাও এনিমি খুঁজে পাই না। এটা কি এনিমি খুঁজেই পাওয়া যাচ্ছে না। তা দেও একদিক দিয়ে ভালোই হলো, এই G18 দিয়ে কেউ যদি ট্রোগন বা অন্য কোনো কিছু যদি নিয়ে আসে, সেটা আমি ব্যস্ত হয়ে থাকবো।
এই G eighteen তো ওটা সম্ভব না। ট্রোগন বা এমপি ফোরটি, এমপি ফাইভ এগুলো কিছুতে জল ঠেসে ধরে আমি শেষ, ওখানেই শেষ, ওখানেই শেষ। আরে ভাই কি রে ভাই, ফস করে চলে যাচ্ছে ভাই ওরকম ভাই রে, ওরকম যদি না লাগাতাম তাহলে মনে হয় বেঁচে থাকতাম। তো ভাই লোক, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দাও, আর এরপরে কোন চ্যালেঞ্জ করা যায় সেটা কমেন্ট করে জানাও। আর মিস্টার ট্রিপল আর যে আমার ভিডিওতে আসবে সেটা আমি নিজেও জানতে পারিনি, কিভাবে যেন আসলো ভাই আমার মাঝে, কিভাবে পড়লো আমি নিজেও জানি না। ও মনে হয় এখন আছে হলো ডায়মন্ডে, আমি আছি হলো মাস্টারে, কিভাবে আসলো বুঝলাম না। পরে আইডি চেক করে দেখি ও হলো ডায়মন্ড ফাইভে।